হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে ঈদ অফার কালেকশন দেখবেন, ঠিক আছে? এই কালেকশনগুলো যে কোনো শপে যাবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজ কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন অল্প দামে, ঠিক আছে? তো চলেন আমরা ভিডিওটা শুরু করে দিই। যেরকম আপনাদের এখন আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি, এটা হলো নেটের মধ্যে ফার ডিজাইন বলা হয়, ঠিক আছে? পুরো অল ওভার কাজ করা,
পুরাটা জুড়ে কাজ করা, যেটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস দেখেন,
এক একটা ডিজাইন এক এক রকমের, আর ডিজাইন এটা করলে এক একটা এক এক রকম। তো যার যেটা ভালো লাগবে, বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে আজকের ভিডিওটা সাজানো, কারণ এক ভিডিও থেকে আপনি বিভিন্ন ডিজাইন পেয়ে যাচ্ছেন, পছন্দ করে যে কোনো একটা নিতে পারবেন, ঠিক আছে?
তবে দামগুলো কিন্তু সব এভারেজ থাকবে, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
প্রত্যেকটার বহর থাকবে সাড়ে তিন হাত।
দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এটা আজকে গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সর্বনিম্ন এখানে সেল করে থাকি তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো।
জি
আজকের ভিডিওতে থাকবে একদম পাইকারি দাম।
কত?
খুচরা পুরো যারা নিতে চান এই সুযোগে নিয়ে নেন, মাত্র তিন দিনের অফার থাকবে এটা, ঠিক আছে? তিন দিনের অফারে চলে যাচ্ছে মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে? তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, অনলি বাহাত্তর ঘন্টা আপনারা অফার পাবেন, ঠিক আছে?
মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেকগুলো কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশো পঞ্চাশ টাকা থাকছে জামার গজ, ওড়নার গজ একশো এবং ফলসের গজ একশো টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কালারগুলো দেখেন একদম মন ছোঁয়ানো কালার,
দেখেন অনেক সুন্দর, হ্যাঁ দেখেন যেটা ভালো লাগবে একদম গর্জিয়াস কালেকশন। এই ভিডিও থেকে যা নেবেন সবগুলি খুবই গর্জিয়াস, একদম ফুল সেট গাউন সেট আপনারা করতে পারবেন, যে কোনো সেট করে আপনারা নিতে পারবেন
জামার ওড়না একদম সেটিং আছে। আপনি যে কোনো যেসব লেহেঙ্গা থেকে শুরু করে থ্রি পিস শুরু করে, এবং কি যদি বলেন ভাই আমরা শাড়ি করব তাও করতে পারবেন, শুধু জামারটাও নিতে পারবেন দেড়শো টাকা গজ, ঠিক আছে?
সবকিছু। দেড়শো টাকা গজ, একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর,
এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের, তিন দিনের অফার, বেশি দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন।
কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আবারও বলছি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর সাথে যদি ম্যাচিং করে ওড়না ফলস নিতে চান সেটাও নিতে পারবেন।
দেখেন
এই যে এটা দেখেন অনেক সুন্দর, সাদার মধ্যে থাকছে এটা,
একটু ওয়েট করেন,
দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ঠিক আছে? আর সাড়ে তিন হাত বহর,
দাম কিন্তু সবগুলোই কিন্তু সেম থাকবে। এই ভিডিওতে যা দেখছেন ভাইয়া কিন্তু দামটা প্রথমেই বলে দিয়েছে, শুধু স্ক্রিনশট করবেন আর পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন,
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটাই নেন না কেন সবগুলোই থাকবে সেম দাম। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে চারশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দেড়শো টাকা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন এত সুন্দর কালার, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, আর সবগুলো ডিজাইন কিন্তু আলাদা আলাদা, এখানে কোনোটাই সেম ডিজাইন নাই, সবগুলো ডিজাইনে আলাদা। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা ভাইয়াদের এখান থেকে সবকিছুই নিতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই নিতে পারবেন। যেমন ফলস থেকে শুরু করে জি
আমাদের শপটা অনেক বড়, ঠিক আছে, প্রায় চারটা দোকান মিলে আমাদের শপ। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন, সুতি, জর্জেট, নেট কালেকশন, সব ধরনের, গুজরাটি, রাজস্থানি, ভেলভেট সব পাবেন।
কাপড় পেয়ে যাবেন সব ধরনের। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।